I mean, your question's a really good question.
এবার সাংবাদিকদের উপর খেপেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
I'm a very strong person for free speech.
অতীতে কি হয়েছে সেগুলো ঝেড়ে ফেলে তিনি সাংবাদিকদের সত্য খবর প্রকাশের জন্য আহ্বান জানান।
At the same time, when you have networks that where I won an election, like in counties, I guess it's 2,600 to 525, that's called landslide, a landslide times two.
স্থানীয়ভাবে আয়োজিত একটি প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি এসব বলেন। তিনি আরও বলেন, আপনি কি মনে করেন cancel culture আর কনসিকুয়েন্স কালচারের মধ্যে কোনো পার্থক্য আছে?
When you have that level of popularity or voter support, as I did in the last election, and yet 97 and 94%, different numbers, you see different numbers from different stats, but 97, 94, 95, 96% of the people are against me in the sense of the newscasts are against me.
আমার মনে হয় আপনার প্রশ্নটা একটু ধাঁধার মতো। আমি মুক্ত বক্তৃতার বা ফ্রি স্পিচের পক্ষে খুবই দৃঢ়ভাবে অবস্থান করি। একই সময় যখন আপনার কাছে এমন network থাকে যেখানে আমি একটি নির্বাচনে জিতেছি, যেমন কিছু ডিস্ট্রিক্টে আমার মনে হয় সেটা ছিল প্রায় 2600 বনাম 525, যেটাকে বলা হয় এক ধরনের ল্যান্ডস্লাইড জয়। যখন আপনার সেই স্তরের জনপ্রিয়তা বা voter সমর্থন থাকে, যেমনটা আমার শেষ নির্বাচনে ছিল, তবুও 97 এবং 94% বিভিন্ন সংখ্যা আছে।
The stories are 90, they said 97% bad. So they gave me 97. They'll take a great story and they'll make it bad.
আপনি বিভিন্ন পরিসংখ্যান থেকে ভিন্ন ভিন্ন সংখ্যা দেখতে পাবেন, কিন্তু 97, 94, 95, 96% খবর আমার বিরুদ্ধে ছিল।
See, I think that's really illegal, personally. You can't have a free airwaves.
সংবাদগুলো ছিল 90, তারা বলেছে 97% খারাপ।
You get a free airwaves from the United States government, and you can't have that and say,
তাহলে তারা আমাকে 97% খারাপ সংবাদ দেয়। তারা একটি দুর্দান্ত গল্পকেও নিয়ে খারাপ বানিয়ে দেয়।
when somebody that just won an election, and I had to go through this election, I think it's a miracle that I could win when 97% of the stories on the networks are bad, or whatever it may be, whether it's 89, doesn't matter.
আমার মনে হয় এটা আসলে বেআইনি। আপনি এটা করতে পারেন না। আপনি যদি মার্কিন সরকারের কাছ থেকে free airwave পান, তাহলে আপনি সেটা পেতে পারেন না এবং একই সঙ্গে এমন কারোর বিরুদ্ধে যেতে পারেন না যিনি মাত্রই একটি নির্বাচন জিতেছেন।
It's a tremendous number.
এবং আমাকে পুরো নির্বাচন কাল ধরে এটা সহ্য করতে হয়েছে।
You know it, you report it all the time, and it changes. When you have that kind of a negative reporting, fake negative reporting, when they take a great story and they make it into a bad story constantly, that's what they do.
আমার মনে হয় এটা এক ধরনের অলৌকিক যে আমি জিততে পেরেছি যখন নেটওয়ার্কের 97% সংবাদ আমার বিরুদ্ধে ছিল, অথবা যাই হোক না কেন, সেটা 89 হোক, তাতে কিচ্ছু যায় আসে না। এটা বিশাল সংখ্যা।
Look, 60 Minutes took Kamala's answer and they threw it out and they gave her a different answer so that she sounded competent.
আপনারা জানেন, আপনারা সবসময় এটা রিপোর্ট করেন এবং এটা বদলায়। কিন্তু যখন আপনি এমন ধরনের নেতিবাচক রিপোর্টিং পান, ভুয়া নেতিবাচক reporting, যখন তারা একটি দারুণ গল্পকে নিয়ে সেটাকে সবসময় খারাপ গল্প বানিয়ে দেয়, এটাই তারা করে।
When things like that happen, George Slopadopoulos from your network, right? George Slopadopoulos had to pay $16 million to me because of what he said.
দেখুন, 60 minutes কমলার উত্তর কেটে ফেলে ওদের নিজস্ব উত্তর বসিয়েছে, যাতে তিনি দক্ষ শোনায়।
And that's ABC.
যখন এ ধরনের ঘটনা ঘটে, আপনাদের নেটওয়ার্কের জর্জ স্লোডিপোলাস, ঠিক আছে, George স্লোডিপোলাস আমাকে 16 মিলিয়ন dollar দিতে বাধ্য হয়েছে তার বলা কথার জন্য, এবং সেটা হলো এবিসি।
You had to pay more than that. Your network had to pay more than that. So I think it's very sad. But I think that reporting has to be at least accurate
আপনারা তার চেয়েও বেশি পরিশোধ করেছেন, আপনাদের নেটওয়ার্ককে আরও বেশি পরিশোধ করতে হয়েছে।
to an extent. Again, when somebody is given 97% of the stories are bad about a person, that's no longer free speech, that's no longer anything, that's just cheating.
তাই আমি মনে করি এটা খুবই দুঃখজনক। কিন্তু আমি মনে করি রিপোর্টিং অন্তত কিছুটা হলেও সঠিক হতে হবে, অন্তত কিছুটা হলেও সঠিক। আবার বলছি, যখন কারো নিয়ে 97% নেতিবাচক সংবাদ হয়, তখন সেটা আর মুক্ত বক্তৃতা থাকে না, এটা আর কিছুই থাকে না।
And they become really members of the Democrat National Committee.
তারা প্রতারণা করে এবং তারা কার্যত Democrat national কমিটির সদস্যে পরিণত হয়।
That's what they are, the networks, in my opinion. They're just offshoots of the Democrat National Committee.
এটাই তারা, আমার মতে। তারা কেবল ডেমোক্র্যাট ন্যাশনাল কমিটির এক ধরনের শাখা।
এমন সব আপডেটের জন্য btb কে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।
এটাই সমস্যাটা।